পুরশুড়ার সোদপুর বাসন্তীতলায় বাস ও সাইকেলের ধাক্কায় গুরুতর জখম দুই সাইকেল আরোহী। ঘটনাস্থলে পুরশুড়া থানার পুলিশ জখম দুই সাইকেল আরোহীকে উদ্ধার করে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে উত্তেজনা। স্থানীয়দের অভিযোগ, রাস্তার কাজের জন্য যখন তখন রাস্তার সাইড বন্ধ করে দেওয়ায় এই দুর্ঘটনা ঘটছে। সঙ্গে রাস্তার কোনো ফুটপাত না থাকার কারণেও দুর্ঘটনা। সেই সঙ্গে বেপরোয়া গতিতে ছুটছে লরি, বাস। দেখুন কি বলছেন স্থানীয় মানুষ, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
ধরুন, ধরুন, ধরুন।
চলো, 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 চলো। না, না, চলো। এই যে কয়, সুরঞ্জন। বাইক নিয়ে চলো, বাইক নিয়ে।
জায়গাটা ঘোরাও, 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 গাড়ি যাও। যাও, নিচে যাও। এই আসছেন?
হ্যাঁ, এই মিনিট পাঁচেক হবে এসেছি।
কি দেখেছেন?
ওই দেখলাম পড়ে আছে দুজন তোমার তো। হয়তো বাস বেরিয়ে চলে গেল, আবার কি আছে?
বাসটা ঘিরেছে?
বাসটা ঘিরেছে।
বাসটা কোন দিকে যাচ্ছিল?
যাচ্ছে, আরামবাগে যাচ্ছে বাসটা।
গড়েরঘাট।
আরামবাগে লাইনে ধরে যাচ্ছে। মানে যা বাস।
এটা কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
এটা হচ্ছে বাসন্তলা, সোদপুর।
সোদপুর?
সোদপুর বাসন্তলা।
বাসন্তীতলা।
হ্যাঁ।
বাসেতে মেরে দিয়ে চলে গেল, আমরা এসে জল দিলাম।
বাস থেকে?
হ্যাঁ, বাসে মেরে দিয়ে গেছে।
আচ্ছা। যাদেরকে মেরেছে তারা কোথায় ছিল? মানে বাইক নিয়ে যাচ্ছিল?
না, না, সাইকেল নিয়ে আসছে।
সাইকেল নিয়ে। কোথায় বাড়ি কি জানেন?
শুনছি মসিনানে বাড়ি।
মসিনানে বাড়ি। কি নাম কিছু জানেন আপনারা?
না, না, নাম ফাম জানি না।
বাসটা কোন দিকে যাচ্ছিল?
বাসটা ওই আরামবাগের দিকে যাচ্ছে।
আরামবাগের দিকে। আপনার নাম? এইখানে বাড়ি? আচ্ছা। দাদা, এখানে?
হয়েছে বলতে এখানে এখানে যেভাবে রাস্তা তৈরি হচ্ছে, যেভাবে রাস্তা হচ্ছে, রাস্তার ফুটপাত নেই, আর কেসিসি ইচ্ছা মতো কখন কোন দিকে বন্ধ করে দিচ্ছে, মানে পাবলিকও বুঝতে পারছে না, গাড়িওয়ালারাও বুঝতে পারছে না।
জোরে বলুন।
এই 1 ঘন্টা আগে দেখছে এটা দিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণ বাদে দেখছে আবার সেই রাস্তাটা বন্ধ, যার কারণে পাবলিকের আমাদের রাস্তা চলা মুশকিল হয়ে যাচ্ছে। যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে স্কুলের বাচ্চা এবং সাধারণ মানুষ।
এটা কিভাবে হলো?
এটা কিভাবে হলো বলতে, ওভারটেক করতে গিয়ে বাস বেপরোয়াভাবে বাস চালাচ্ছে।
রাপ গাড়ি চালাচ্ছে মেন ব্যাপার, বাস রাপ।
দুটো গাড়ি যাচ্ছিল, বেপরোয়াভাবে রেষারেষি করছিল। এই যে বাসটা গড়েঘাট তারকেশ্বর, এখন বাসওয়ালাগুলো যেভাবে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে, মানে কোনো জনগণ বা পাবলিককে ওরা কিছু মনেই করছে না।
হুম।
আর তার উপরে যেভাবে রাস্তা হচ্ছে, কেসিসি যেভাবে রাস্তা করছে, ফুটপাত করে না, ফুটপাত নেই, সরু রাস্তা করে দিয়ে যানজট সৃষ্টি হচ্ছে।
এদের কি
এতে করে পাবলিকের বহুত অসুবিধা হচ্ছে।
কতটা কি ক্ষতি হয়েছে যাদের অ্যাক্সিডেন্ট হয়েছে?
ক্ষতি খুবই হয়েছে। আমি এসে দেখলাম পুলিশে নিয়ে চলে গেল হসপিটাল। আর ভালোই ক্ষতি হয়েছে, অবস্থা খুব খারাপ।
এটা কোন জায়গাটায় হয়েছে এটা?
এটা হচ্ছে সোদপুর বাসন্তীতলা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শেখ ফিরোজ আলী।
বুঝতে পারছি।